দিনু ভাই রিমিক্স ওন্দা থেকে।
তো হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আবারও আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো এই যে ক্যাবিনেট, এই যে এই সিস্টেম ক্যাবিনেট, এটাই লাস্ট। তো আমি এটার ফাংশনটা বলি। তো এই সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ইকুয়ালাইজার সিস্টেম করা আছে। এই সাইডটা আপনার ডেক ভার্সন করা আছে, যেটা আপনার ঘাট সিস্টেম আমরা বলে থাকি, এবং খুবই হাই কোয়ালিটির। এটা হচ্ছে আপনার হর্ন সাইড আছে, তো এখানে আছে মাস্টার আছে, ফার্স্ট বেস আছে, সেকেন্ড বেস আছে, থার্ড বেস আছে এবং লাস্টে টোন আছে। এবং এটা হচ্ছে আপনার হামিংয়ের জন্য একটা অ্যাক্টিভ সুইচ আছে। এটা হচ্ছে আপনার অক্স ইনপুট আর ডিভিডি আরএল ইনপুটের জন্য এটা করা আছে। এটাতে মাইক্রোফোন লাইনও আছে পেছনে। এটা হচ্ছে আপনার চেঞ্জার, আপনি এই ইকুয়ালাইজার সাইড ইউজ করবেন না ডেক সাইড ইউজ করবেন, দুটো ভার্সন আছে। এটা হচ্ছে আপনার হর্ন সাইড। প্রেশারের দিক দিয়ে বলুন, বেস কোয়ালিটির দিক দিয়ে বলুন, কোনো কথা হবে না বস। তো আমি পিছন সাইডটা একটু দেখাই। এখানে সম্পূর্ণটা লেখাই আছে। হর্ন হচ্ছে, হর্নের দুটো আউটপুট আছে, বক্সের হচ্ছে 6টা আউটপুট আছে, অক্স ইনপুট দুটো আছে এবং ডিভিডি আরএল দুটো আছে। তো এটা আজকে টেস্টিং নেব। তো এটা সিস্টেমটা আমি বলে দিচ্ছি। এই যে ঘাট সিস্টেমটা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আপনার প্রথম যে ঘাটটা আছে সেটাতে আপনি বেস কোয়ালিটির পরিমাণটা একদমই কম পাবেন। মানে কোনো হাম্মিং গান, ডিজে গান চালালেও আপনি কোনো রকম কোনো বেস সেরকম পরিমাণে না পাওয়ার মতো, না বুকে লাগার মতো, মানে মিষ্টি কোয়ালিটির মধ্যে বাজবে। কখনো কখনো কি হয়, ফিল্ডে বাজলে যখন অবজেকশান আসে যে বেসটা একটু কম রেখে বাজাতে, তো সেই হিসেবে 1 নম্বর ঘাট আছে। আপনি হাম্মিং গান চালালেও সেরকম খুব একটা পরিমাণে বেস আসবে না। তো আমি হাম্মিং গান চালিয়ে আমি টেস্টিংটা নেব, দেখাবো। এবং আপনি এটা plain Bangla, normal romantic Bangla, plain Bangla গান, বাউল গান, যাই গান নিয়ে যাই গান চালান না কেন, পুরো সলিড বেস এনে দেখাবে, গায়ে লাগা বুকে মারা বেস এনে দেখাবে। রোমান্টিক এবং কোনো ডিজে গান নয়, নর্মাল গানও বেস এনে দেখাবে। এই ডেক সাইডটা ইকুয়ালাইজার ঠিক হাই কোয়ালিটির, মানে ইকুয়ালাইজার ঠিক যেরকম বাজে সেরকম এটা ইকুয়ালাইজার সাইড। এটা হচ্ছে আপনার হর্ন সাইড, যেরকম মিড যেরকম ভোকাল সেরকম টোন, পুরো হাই কোয়ালিটির বলতে পারেন। চোঙ লাইনটা বিশেষ করে একদম কম্পিটিশন করবার মতো চোঙ লাইন করা আছে, মানে কান ঝালাপালা করে দেওয়ার মতো, চোঙের সামনে দাঁড়ানো যাবে না সেরকম চোঙ করা আছে। তো আমি এটা বড় বক্সের আমি এটা টেস্টিং নিতে পারছি না, তো আমি দেখে নিয়েছি, তো আমি টেস্টিংটা নিচ্ছি। তো দেখুন, তো আমি প্রথম ঘাটে রেখে আমি চালাচ্ছি।
S C Mix.
এক নম্বর ঘাটে কোনো রকম মানে খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে সাউন্ড কোয়ালিটিটা পাবেন এবং যত আপনি ঘাট বাড়াবেন তত বেসের পরিমাণ, ভাইব্রেসের পরিমাণ, যে বুকে লাগা গায়ে লাগা যে বেসটা, সেটা আপনি পেয়ে যাবেন। আমি এবার ধরুন আপনি এই সাইডটা আপনি ইউজ করবেন না, তো আমি এবার এই সাইডে আসবো। তো দেখুন এই সাইডটা আপনার তখন আপনার কোনো রকম কোনোরূপ কাজ করবে না, তখন আপনি ইকুয়ালাইজার সাইডটা আপনার কাজ করবে।
Sagotamobile.in. Sagotamobile.in.
তো আমি একটা নর্মাল গান প্লে করে আমি দেখাচ্ছি যে নর্মাল গানের মধ্যেও
DJ M C Mix.
আমি বেস এনে দেখাচ্ছি।
আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, ভাসে
এক নম্বর ঘাট যেটা আছে সেটাতে মানে নর্মাল কোয়ালিটির মধ্যে বেস্ট বাজবে।
ঢালিলাম কি। আমি মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি। আমি গুরু না ভজিলাম কি ভুল করিলাম, গুরু না ভজিলাম কি ভুল করিলাম, ভাসে ঢালিলাম কি, মানুষের করিলাম কি। আমি মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি।
চোঙ লাইনটা পুরো ফুল কম্পিটিশনের জন্যে চোঙ লাইনটা।
আমার বাল্যকালে গেল হাসিতে খেলিতে, জৈবন কাল গেল রসে। আমার বাল্যকাল গেল হাসিতে খেলিতে, জৈবন কাল গেল রসে। আমি সুরাস ফেলিয়া কুরাস খাইলাম, সুরাস ফেলিয়া কুরাস খাইলাম, কলসি করিলাম খালি। মন আমার মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি? আমার একেশ পাকিবে দন্ত নড়িবে আমার একেশ পাকিবে দন্ত নড়িবে, সম্বল হবে মোর লাঠি। কখন পুত্র পরিজন সকলে বলিবে, পুত্র পরিজন সকলে বলিবে, এই জঞ্জাল মরিলে বাঁচি। মন আমার মানুষ হইয়া মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জন্ম লভিয়া মানুষের করিলাম কি?